বাংলাদেশের প্রশাসনের ইতিহাসে খুব কম কর্মকর্তাই আছেন যাদের নাম শুনলে সাধারণ মানুষ চমকে ওঠে। মোহাম্মদ সারোয়ার আলম সেই বিরল কয়েকজনের একজন। কেউ বলেন ভেজালের আতঙ্ক, কেউ বলেন অভিযানের ব্র্যান্ড, আবার কারো কারো চোখে তিনি অতিরিক্ত আলোচনায় আসা কর্মকর্তা। সত্যি বলতে তার ক্যারিয়ারটাই যেন সিনেমার গল্প, যেখানে আছে বীরত্ব, বিতর্ক, ক্ষমতার সঙ্গে সংঘাত এবং আবারও নতুন করে দায়িত্বে ফেরার গল্প। ২০১৫ থেকে ২০১৯ এই কয়েক বছরে সারোয়ার আলমকে প্রতিনিয়ত খবরের কাগজে দেখা যেত। RAB এর সঙ্গে ভ্রাম্যমাণ আদালত চালিয়ে ভেজাল বিরোধী অভিযানে ঢাকার বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানকে কাঁপিয়ে দিয়েছিলেন তিনি। ঔষধ কারখানা, নামিদামি রেস্তোরাঁ, এমনকি শীর্ষ শিল্প গ্রুপ সবাইকে তিনি আইনের কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। একবার তো রাজধানীর গুলশানের এক বিলাসবহুল রেস্তোরাঁয় অভিযান চালিয়ে এত ভেজাল খাবার উদ্ধার করেন যে মানুষ সোশ্যাল মিডিয়াতে তা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু করে দিয়েছিল। তার নেতৃত্বে অ্যাপোলো হাসপাতাল পর্যন্ত জরিমানার মুখে পড়ে। সরকারি কর্মকর্তাদের মধ্যে খুব কমজনই এত সাহসী পদক্ষেপ নিয়েছিলেন। এভাবে তিনি হয়ে ওঠেন এক প্রকার ব্র্যান্ড। সাধারণ মানুষ তার নাম শুনলেই স্বস্তি পেত, আবার অন্যদিকে ভেজাল ব্যবসায়ীদের ঘুম উড়ে যেত। কিন্তু যত আলো তত ছায়াও থাকে। কিছু ব্যবসায়ী সংগঠনগুলো হঠাৎ করেই অভিযোগ তোলেন সারোয়ার আলম নাকি হটকারী আর মিডিয়াখোর। অনেকে বলেছিলেন নিয়মতান্ত্রিক প্রক্রিয়া না মেনে অতিরিক্ত নাটকীয় অভিযান চালাতেন তিনি। তবে জনমনে তার জনপ্রিয়তা এতটাই বেশি ছিল যে সমালোচনা কখনো আলোকে ঢাকতে পারেনি। এই সমালোচনা আর বিতর্কের আড়ালেই জমতে থাকে রাজনীতি আর প্রশাসনের দ্বন্দ্ব। ব্যবসায়ী মহল তো বটেই, ক্ষমতাসীন আওয়ামী লীগের ভেতর থেকেও অনেকে তার কর্মকাণ্ডকে ভালো চোখে দেখেননি। বড় বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযান মানেই সরকার ঘনিষ্ঠ ব্যবসায়ী মহলকে অস্বস্তিতে ফেলা। আর এখানে শুরু হয় তার ক্যারিয়ারের ঝড়। ২০১৯ থেকে ২০২১ সালের মধ্যে তিনবার পদোন্নতির তালিকায় তার নাম বাদ দেওয়া হয়, অথচ তার চেয়ে জুনিয়র অনেকে পদোন্নতি পেয়ে যান। অবশেষে ক্ষোভ চেপে না রেখে ২০২১ সালে ফেসবুকে লিখেছিলেন, অন্যায়ের বিরুদ্ধে যারা কাজ করে তারা বারবার বঞ্চিত হয়। এই স্ট্যাটাস মুহূর্তে ভাইরাল হয়ে যায়। সাধারণ মানুষ তার পাশে দাঁড়ালেও প্রশাসনিক মহলে সৃষ্টি হয় তীব্র প্রতিক্রিয়া। মন্ত্রিপরিষদ বিভাগে আনুষ্ঠানিকভাবে বিষয়টি তদন্ত করে তাকে অপেশাদার আচরণ করার অভিযোগে তিরস্কার করে। বলা হয়, একজন সরকারি কর্মকর্তার পক্ষে সামাজিক মাধ্যমে এমন ব্যক্তিগত ক্ষোভ প্রকাশ করা শৃঙ্খলা ভঙ্গের শামিল। এই ঘটনার পর থেকে স্পষ্ট হয়ে যায় আওয়ামী লীগ সরকারের নীতি নির্ধারণী মহল তার কার্যকলাপকে আর সহজভাবে নিচ্ছে না। অনেকেই মনে করেন এটি ছিল তাকে হেনস্থা করার সবচেয়ে স্পষ্ট উদাহরণ। এরপর দীর্ঘ সময় তিনি আলোচনার বাইরে ছিলেন। জনতার হিরো হয়েও প্রশাসনের চোখে হয়ে ওঠেন বিতর্কিত কর্মকর্তা। তখন থেকে অনেকে ভেবেছিলেন এখানে হয়তো সারোয়ার আলমের যাত্রা থেমে গেল, কিন্তু সারোয়ার আলমের জীবনের গল্পটা আবারও এক নতুন মোড় নিল। ২০২৫ সালের আগস্টে নতুন প্রজ্ঞাপনে ঘোষণা এলো মোহাম্মদ সারোয়ার আলম হচ্ছেন সিলেটের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট। sylhet যখন sadapathor আর ভোলাগঞ্জে অবৈধ খনন, পরিবেশ ধ্বংস আর প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনার মুখে, ঠিক তখনই আলোচিত এ কর্মকর্তাকে পাঠানো হলো সিলেটে। সরকার কি তাকে আবারও কঠোর মুখ হিসেবে ব্যবহার করতে চাইছে, নাকি বিতর্ক ঢাকা দেওয়ার জন্য জনপ্রিয় একজন কর্মকর্তাকে সামনে আনছে? এ প্রশ্ন এখন সকলেরই। অতীতের অভিজ্ঞতা বলে সারোয়ার আলম ঝুঁকি নিতে ভয় পান না, কিন্তু এবার তার সামনে নতুন চ্যালেঞ্জ। একদিকে অবৈধ খননের দাপট, অন্যদিকে প্রশাসনিক কাঠামো ও রাজনৈতিক চাপ। তিনি কি আবারও জনতার হিরো হয়ে উঠতে পারবেন, নাকি রাজনীতির অন্দরের চাপে বিতর্কে হারিয়ে যাবেন, সেটি এখন সবার আগ্রহের বিষয়। সারোয়ার আলমের ক্যারিয়ার নিছক একজন আমলার পথ চলা নয়, বরং এটি বাংলাদেশের প্রশাসনিক বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে একজন কর্মকর্তা কখনো হিরো, কখনো সিস্টেমের চোখে অপরাধী, আবার কখনো ফিরে আসেন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে।